দিল্লি বিধানসভা নির্বাচনের ফলাফলে দিল্লিতে শনিবার গেরুয়া ঝড় প্রত্যক্ষ করছে আসমুদ্র হিমাচল। নিঃসন্দেহে দেশের রাজধানীর বুকে বিজেপি শিবিরের এই বিপুল সাফল্য দেশের অন্যান্য অংশের বিজেপি কর্মী সমর্থকদের অনেকটাই উদ্দীপ্ত করবে। পাশাপাশি দেশের আম জনতার উপরেও এর ফলাফল কিছুটা হলেও প্রভাব যে ফেলবে, সেটাও এক প্রকার নিশ্চিত। এই পরিস্থিতিতে দিল্লিতে বিজেপির সরকার গঠন যখন এক প্রকার নিশ্চিত, তখন বাংলাতেও এবার পরিবর্তনের ডাক দিতে শুরু করেছেন বাংলার বিজেপি নেতৃত্ব। আর ঠিক এই বিষয়কে মাথায় রেখে সম্ভবত শনিবাসরীয় দুপুরে এক তাৎপর্যপূর্ণ পোস্ট করেছেন কুণাল ঘোষ, যেখানে কুণাল লিখেছেন, দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস আড়াইশো প্লাস, চতুর্থবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাকি কোথায় কি হলো আমাদের বিষয় নয়, দিল্লির বিষয় দিল্লিতে, এখানে কোনো মন্তব্য নেই, বাংলায় ওসবের প্রভাবও নেই। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।